আর্জেন্টাইনদের ফুটবল প্রেম বিশ্বখ্যাত, যে কোনো আসরে আকাশি নীল স্রোত আলাদা করে নজর কাড়তে বাধ্য। সেই আর্জেন্টাইনরাই নিষিদ্ধ হল আগামী মাসের মার্কিন যুক্তরাষ্ট্রে শুরু হতে যাওয়া ক্লাব বিশ্বকাপের প্রথম আসরে। তালিকায় সংখ্যাটা পনেরো হাজারেরও বেশি। দেশটার নিরাপত্তা মন্ত্রী প্যাট্রিসা বুলরিক এরই মধ্যে এই তালিকা জমা দিয়েছেন বুয়েন্স আইরেসে অবস্থিত যুক্তরাষ্ট্র দূতাবাসে।
পনেরো হাজারের বেশি লোক আছে এই তালিকায়, যারা স্টেডিয়ামগুলোতে নিষিদ্ধ থাকবেন। আমাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ যে আর্জেন্টিনার স্টেডিয়ামগুলোতে অপরাধে জড়ানো কোনো উগ্র লোক যেন এই ক্রীড়া ইভেন্টে অংশ নিতে না পারে।
প্রশ্ন ওঠে, কিভাবে তৈরি হলো এই তালিকা? স্থানীয় ভাষায় যাকে বলা হয় ত্রিবুনা সেগুরা, বাংলায় যার আক্ষরিক অর্থ নিরাপদ স্ট্যান্ড। এই প্রক্রিয়ায় স্টেডিয়ামে উগ্রতা পর্যবেক্ষণ করে আর্জেন্টাইন কর্তৃপক্ষ। এছাড়াও নানান সময়ে অপরাধ কার্যক্রমে জড়ানো কিংবা দেশ ত্যাগে যাদের ওপর নিষেধাজ্ঞা আছে তাদের নিয়েই তৈরি করা হয়েছে এই পনেরো হাজার আর্জেন্টাইনের তালিকা।
এই সরকারের শুরু থেকে এক হাজার তিনশো আটাশটি ম্যাচে চল্লিশ লাখের বেশি লোককে পর্যবেক্ষণ করেছে এই ত্রিবুনা সেগুরা। এর মধ্যে এক হাজার একশো ছেষট্টি জনকে আমরা চিহ্নিত করতে পেরেছি, যাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা আছে এবং স্টেডিয়ামে প্রবেশ ঠেকাতে চল্লিশটির বেশি প্রশাসনিক নির্দেশনা জারি করেছি আমরা।
তালিকার অধিকাংশ সমর্থকই দেশটির দুই রাইভাল Boca Juniors ও রিভার প্লেটের। শীর্ষস্থানীয় ক্লাব দুটিও অংশ নেবে যুক্তরাষ্ট্রে শুরুর অপেক্ষায় থাকা ক্লাব বিশ্বকাপে। তবে তালিকা প্রণয়নের পর ঘরে বসেই প্রিয় ক্লাবের খেলা দেখতে হবে তাদের। আগামী চোদ্দ জুন থেকে যুক্তরাষ্ট্রের বারোটি শহরে শুরু হবে club বিশ্বকাপের প্রথম আসর।
Well, thank you very much, everybody. The United States will host the twenty twenty-five Club World Cup, which these events will also generate tens of billions of dollars in economic.
অর্থের ঝনঝনানি, বিশ্বের সেরা সব ক্লাবের দ্বৈরথ, সব মিলিয়ে বিশ্ব ফুটবলের নতুন এক শুরুর অপেক্ষায় নীতি নির্ধারকরা।
So the World Cup twenty twenty-six will take place in the United States.
সাব্বির মিথুন, সময় সংবাদ।